ধনতেরাস উপলক্ষে কালিকা জুয়েলার্সে রয়েছে বিশেষ আকর্ষণীয় কালেকশন, রয়েছে হেভি থেকে লাইট ওয়েটের গহনার কালেকশন, সাথে থাকছে ধামাকাদার অফার। আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন পৌঁছে গেছে কালিকা জুয়েলার্সের শোরুমে, তুলে ধরছে, আসুন দেখে নেই।
ধনং দেহি ধনতেরাস, ধনং দেহি ধনতেরাস উপলক্ষে কালিকা জুয়েলার্স কিন্তু নিয়ে এসেছে বিশেষ বিশেষ কালেকশন এবং ধনতেরাস উপলক্ষে তারা এর আগেই জানিয়েছিল যে ধামাকাদার অফারও থাকছে। তবে লাইট ওয়েট এবং হেভি ওয়েটের মধ্যে ধনতেরাস উপলক্ষে কি কি কালেকশন নিয়ে কালিকা জুয়েলার্স হাজির হয়েছে, চলুন আমরা ভেতরে যাই এবং দেখাই সে সমস্ত কালেকশন। তবে আমরা বাড়ি ঘরে সব সময় বা সর্বদা যা পরে থাকি তা হচ্ছে গলার যে অলংকার থাকে বা নর্মাল সর্বদা চেন। আমি এখানে চেনের বিশেষ কালেকশন দেখতে পাচ্ছি। অন্যদিকে যারাই এই সিম্পল চেন থেকে একটু সরে এসে অন্য ডিজাইনের মধ্যে দেখতে চান তাদের জন্য কিন্তু এই লাইট ওয়েটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে গলার রয়েছে। বিশেষ করে হালকা ওয়েটের, সোনার দাম যেহেতু ঊর্ধ্বমুখী রয়েছে তাই হালকা ওয়েটের যে গহনা বা হাতের যে পলা রয়েছে সেই পলার ডিজাইনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মিনাকারের ডিজাইন রয়েছে, সাদা এবং লাল পলার যে মিক্সড এই কালেকশনটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ মোটামুটি ভালো কালেকশন এবং কালিকা জুয়েলার্স রাজ্যবাসীর কথা মাথায় রেখেই এই কালেকশনগুলি নিয়ে হাজির হয়েছে। প্রথমেই জানবো যে প্রচুর ভিড় তো আমরা দেখছি, কি কি অফার রয়েছে প্রথমে জানবো।
মেকিং চার্জের উপরে 20% ডিসকাউন্ট, আর ডেলি লাকি ড্র, আর প্রত্যেক কেনাকাটার সাথে গিফট, আর সবশেষে মেগা লাকি ড্র একটা হবে, স্কুটি তিনটা।
এছাড়া আমরা জানি যে সোনার দাম ভীষণ ঊর্ধ্বমুখী, তার মধ্যে লাইট ওয়েটের কেমন চাহিদা রয়েছে বর্তমানে?
লাইট ওয়েটটা চাহিদা আছে, এটা মোটামুটি বেশি, ভারী ওয়েটও চলে।
সামনেই বিয়ের মরশুম এবং এই ধনতেরাস উপলক্ষে অনেকেই এই সুযোগে গহনা কিনে নেন, কারণ সামনেই যেহেতু বিয়ের মরশুম রয়েছে এবং এই অফারগুলি আর থাকছে না ধনতেরাসের পর, তাই রাজ্যবাসীর জন্য কি বার্তা?
এটা তাদের ধনতেরাসের মধ্যে যদি কেনাকাটাটা করে তাদের কিছু হলেও তো উপকার হবে।
একদম। আমরা কিন্তু কথা বলছিলাম এবং তিনি তুলে ধরলেন যে ধনতেরাস উপলক্ষে যে কালেকশন নিয়ে কালিকা জুয়েলার্স হাজির হচ্ছে, প্রত্যেক বছর যেভাবে হাজির হয় আর ঠিক এবছরও কিন্তু নানা জায়গা নানা প্রান্ত থেকে কালেকশন নিয়ে তারা এবার হাজির হয়েছে। তাই যারাই এই ধনতেরাস উপলক্ষে সোনা কিনতে চাইছেন তারা কিন্তু একবার কালিকা জুয়েলার্সে আসতেই পারেন।
আপনারা দেখলেন আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্মন তুলে ধরলো সমস্তটাই এবং প্রতি বছরের ন্যায় এবারও ক্রেতাদের কথা মাথায় রেখে ধনতেরাস উপলক্ষে এই ঊর্ধ্বমুখী সোনার দামেও বিশেষ সব আকর্ষণীয় অফার কিন্তু এবং সেই সাথে কালেকশন নিয়ে হাজির হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।